করার পর এখানে দুটো অপশন আছে, ঠিক আছে? একটা হচ্ছে মাই কোড। হাই গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ আইডিতে স্ক্রিনের মাধ্যমে নাম্বার সেভ করবেন। তো বন্ধুরা, কোনো ভেজাল ছাড়াই কিন্তু আপনার স্ক্রিনের মাধ্যমে 2025-এর আপডেট অনুযায়ী স্ক্রিনের মাধ্যমে কিন্তু যে কোনো হোয়াটসঅ্যাপ আইডি খুঁজে পাবেন এবং কি খুব সহজে হোয়াটসঅ্যাপ আইডি সেভ করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত কী করবেন, আপনারা হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। দেখবেন সেটিং আছে, সেটিং অপশনে টাচ করবেন। টাচ করার পরে দেখেন আপনার নাম সোজা, এই যে নাম সোজা এখানে একটা স্ক্যানার আছে, স্ক্যানারে টাচ করবেন। টাচ করার পর এখানে দুইটা অপশন আছে, ঠিক আছে? একটা হচ্ছে মাই কোড, ঠিক আছে? মাই কোড মানে আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা কেউ যদি অ্যাড করতে চায় তাহলে এখানে স্ক্রিনের মাধ্যমে এটা স্ক্রিন দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা পেয়ে যাবে। আর এখানে যদি আপনার টাচ করেন, টাচ করার পরে যদি আপনি চান অন্য কারো হোয়াটসঅ্যাপ আইডি অ্যাড করার জন্য, তাহলে তার স্ক্রিনটা এখানে সামনে আনলে কিন্তু হোয়াটসঅ্যাপ আইডিটা অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু আপনারা স্ক্রিনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ আইডিতে নাম্বার অ্যাড করতে পারবেন এমনকি কোনো ভেজাল ছাড়াই কিন্তু হোয়াটসঅ্যাপ আইডি খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, যারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।